ভয়ঙ্কর আয়াত আমার কাছে মনে হয়েছে, সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াতটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব, অভিযোগ দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে, করবে। বাংলার মুসলমানের এখানে ইয়াসলিমুন আল মুসলিমুন আল্লাহ দেয়নি যে মুসলমানদের উপরে যারা জুলুম করে না, ইয়াসলিমুন আন নাস, মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে তারা আল্লাহর মামলার আসামি। সুতরাং এই আয়াত দ্বারা ফিলিস্তিনের এই মানুষদের উপরে ইসরায়েলের আশ্চর্য লাগছে আমাদের, একশো ভাগের ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমানের দেশে, অথচ আমাদের এখনো পর্যন্ত ইসলাম আমাদের ধর্ম এটা আমরা অনেকে বলতে পারি না। আমরা খুশি না মনে হচ্ছে ইসলাম পেয়ে? আর ভাই, তামাম দুনিয়ায় যত ধর্ম, সাড়ে চার হাজার ধর্ম, কোন ধর্ম আমাদের মালিক যিনি আল্লাহর কাছে গ্রহণীয় না, পছন্দনীয় না, সব রিজেক্ট, একটারও কোনো মূল্য নেই। আল্লাহর কাছে একটা ধর্মের মূল্য আছে, দাম আছে, পছন্দ আছে। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, তার নাম ইসলাম। এখানে দিনের আগে আলিফ লাম দিয়েছেন, এর আগে ইন্না আছে। পৃথিবীতে একটাই মাত্র জীবন ব্যবস্থা ধর্ম যার উপরে আল্লাহ রাজি আছে, সন্তুষ্ট আছে। দুনিয়া আমরা যারা মুসলিম একশো পঁচাত্তর কোটি, কিচ্ছু যদি না পাই কাফেরদের মতো, এই প্রশান্তি নিয়ে মারা যাব। আমাদের ধর্ম ইসলাম। আমাদের ধর্মকে মারা যাওয়ার পরে দ্বিতীয় প্রশ্ন এটা হবে, মা দিনুকা, তোর ধর্ম কি বল। আজকে যদি সঠিকভাবে ইসলাম আপনি মানতে পারেন, কবরে যে বলতে পারবেন দিন ও না ইসলাম, আমার জীবন ব্যবস্থা ধর্ম ছিল ইসলাম। আল্লাহ যেন এটা বলার মতো যোগ্যতা আমল আমাদেরকে দেন, বলেন আমিন। তিন নম্বরে যে লোকটা বিশ্ব নবীকে জীবনের আদর্শ পেয়ে খুশি আছে, নাবিয়্যা ওয়া রাসূলা, হাদিসের শেষ অংশ এটা, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল পেয়ে খুশি। নবী আর রাসূলকে নাবিয়্যুন শব্দের শাব্দিক অর্থ সংবাদ বাহক। কি বললাম? নবীজি যে সংবাদগুলো আল্লাহর কাছ থেকে আমাদেরকে নিয়ে এসেছেন, এই সংবাদ পেয়ে যারা খুশি, এই সংবাদের উপরে যাদের জীবন চলে, আল্লাহর নবী বলেন, এই তিনটার উপরে যদি কারো দুনিয়ার জীবন উঠে যায়, সেই লোকটা ইমানের স্বাদ পাবে। মিষ্টি খেলে স্বাদ পাওয়া যায়, আচার খেলেও স্বাদ পাওয়া যায়, ইমান যে আছে আমি কোনোদিন স্বাদই পেলাম না যে ইমানের কি স্বাদ। আল্লাহ যেন ইমানের স্বাদ পাওয়ার জন্য যে হাদিস নবীজির মাধ্যমে বলিয়েছেন, এটা আমল করার তৌফিক দেন। আল্লাহ পাক বলেন, আমি এখানে সরাসরি নিজে ক্রেতা আর বিক্রেতা সবাই না, দুনিয়ার সাড়ে সাতশো কোটি মানুষ এখন দুনিয়ায়, কত বলেন বলেন? মাত্র একশো পঁচাত্তর কোটি মুসলিম। এর ভেতরেও শুধু ইমান যাদের আছে, এই ইমানদারদের কাছ থেকে আল্লাহ কিনতে চান। আপনি যদি বাজারে যান, কাপাসিয়া বা টোক বাজারে, পচা মাছ নিয়ে পাঁচজন বসে আছে, নেবেন আপনি? বলেন বলেন। আপনার মেধার যোগ্যতা কতটুকুই বুদ্ধি বিবেক আছে, এতটুকু বুদ্ধি বিবেক মেধা, এইটা নিয়ে যদি আপনি পচা মাছ কিনতে রাজি না হন, মহান আল্লাহর বুদ্ধি বিবেক মেধা স্মৃতিশক্তি কত বেশি আপনি ধারণা করেন। তিনি যদি কোনো কিছু কিনতে চান, যা তা কিনবে? বলেন বলেন। আল্লাহ দেখে শুনে বেছে পবিত্র জিনিস, হালাল জিনিস, টাটকা জিনিস কিনবে। এই জন্য মমিনদের কাছ থেকে ছাড়া দুনিয়ার কারো কাছ থেকে আল্লাহ সম্পদ কেনেন না। যদি কিনতেন তাহলে কারণেরটা কিনে নিত, কারণের সম্পদ কম ছিল। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহি ওয়া আতাইনাহুল কুনুযা মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। কারণের সম্পদের হিসাব আল্লাহ কোরআনে আমাদের জন্য তুলে ধরেছেন। এই কারণে দুনিয়ায় অনেক সম্পদশালী আছে, মনে করে আমি সব, আমারটা দিলে আল্লাহ অবশ্যই নেবে না। তোমার চাইতে কারণের যে সম্পদের হিসাব তাফসিরের ভাষায় আমি দেখেছি, সত্তরটা উট লাগতো শুধু তার মালামালের চাবি বহন করার জন্যে। বলেন কত সিন্দুক থাকলে চাবি বহন করার সত্তরটা উট লাগে। চাবি যদি এত হয় তে তালার ওজন আরো বেশি হবে। তালা যদি এরকম হয় যে যে সিন্দুকের ভেতরে সম্পদ আছে কত, আপনার মাথায় ধরবে না। অথচ আল্লাহ তার সম্পদ গ্রহণ করেননি, কারণ সে মুমিন না।
এজন্য আমাদের উচিত আমরা দান সাদকা যদি কিছু করি, আমরা যদি আল্লাহর জন্য কিছু করি, আগে আমাদের হওয়া লাগবে মমিন। আল্লাহ যার তার সম্পদ কিনতে চান না, আল্লাহ কিনতে চান মমিনের সম্পদ। যে দুইটা জিনিস আল্লাহ এখানে কিনতে চান, আমি আবার বলছি, এখানে ক্রেতাকে বিক্রেতা মমিন, শুধু মমিন। কে? মোনাফিক না, কাফের না, মুশরিক না, পৃথিবীর কোনো কিছু থেকে আল্লাহ কিছু কিনবে না, শুধুমাত্র কিনবে মমিন। কোরআন সামনে নিয়ে এবার আপনাদের বলছি, আমরা আসলে মমিন হতে পারছি কিনা। নবীজি হাদিসের ভাষায় জানিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই লোকটা আল্লাহর কাছে মুসলমান যে লোকটার হাত দ্বারা মুখ দ্বারা মানুষ শান্তি পায়। আজ আমার হাতের দ্বারা মুখের দ্বারা মানুষ শান্তিতে আছে। হাত মানে শুধু এই হাত না, হাত মানে ক্ষমতার হাত, হাত মানে প্রভাব প্রতিপত্তির হাত, টাকা পয়সার হাত, এই হাত হতে পারে। আমার এই হাতের দ্বারা কি আসলে মানুষ শান্তিতে আছে? আমার মুখ দ্বারা কি মানুষ আসলে নিরাপদে আছে? আমি মুখে অনেক সময় কথা বলি না, শুধু চোখের ইশারা দিলে লাশ পড়ে যায়, এমন মানুষও আছে। তাহলে আমার হাত দ্বারা যদি মানুষ শান্তিতে না থাকে, আমার ক্ষমতার দ্বারা যদি মানুষ শান্তিতে না থাকে, আমি তাহাজ্জুদের নামাজ পড়তে পারি কিন্তু আমি আল্লাহর কাছে মমিন না। আর মমিন যদি আমি না হতে পারি, মহান আল্লাহ আমার সম্পদ আমার জীবন কিনবে না। আমি কথা বহুবার বলেছি, আবার রিপিট করছি। জীবনে যত আয়াত আমি কোরআনে পড়েছি, সবচাইতে ভয়ঙ্কর আয়াত আমার কাছে মনে হয়েছে সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াতটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব, অভিযোগ দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে, করবে। বাংলার মুসলমানের এখানে ইয়াসলিমুন আল মুসলিমুন আল্লাহ দেয়নি যে মুসলমানদের উপরে যারা জুলুম করে না, ইয়াসলিমুন আন নাস, মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে তারা আল্লাহর মামলার আসামি। সুতরাং এই আয়াত দ্বারা ফিলিস্তিনের এই মানুষদের উপরে ইসরায়েলের যে জানোয়ারগুলো অত্যাচার করেছে, করছে, সামনেও করবে, এরা আল্লাহর মামলার আসামি। আল্লাহর মামলার আসামিদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে? বলেন।
সুতরাং ইসরায়েলের যত পণ্য আছে ইমানের দাবিতে আজকে থেকে সব বর্জন করা ফরজ। ওদের অর্থনৈতিকভাবে পঙ্গু করা, দুর্বল করা হলে ওরা আস্তে আস্তে জুলুমও বাদ দেবে। আমরা ইনডাইরেক্ট ভাবে টাকা পয়সা দিয়ে ওদেরকে সাহায্য করছি, আর ওই টাকা দিয়ে বোমা কিনে ওরা আমাদের মুসলমানকে হত্যা করছে। আমার মুসলমান ভাইরা, আমার কোরআনে কারিমের যে আয়াত পড়েছিলাম, সরাসরি ক্রেতা যেহেতু বিচক্ষণ আল্লাহ, আর বিক্রেতা দুনিয়ার সবাই না, শুধুমাত্র ইমানদার মমিন। সুতরাং আমাদের এমন মাপের মমিন ইমানদার হওয়া লাগবে যেন আল্লাহ কিনতে পারেন। আবু বকরের সম্পদ আল্লাহ এমনিতেই কেনেন নাই, তার জীবনীতে পড়ে দেখেছি বিশ্ব নবী মসজিদে নববীতে নিজের পাগড়ি খুলে বসেছিলেন। হযরতে বেলাল ঘোষণা দিয়ে দিলেন, নবীজি জিহাদের ময়দানের জন্য চাঁদা আদায় করছে, সমর্থ যার আছে নবীজির কাছে দিয়ে আসবে, যে যা পারে যতটুকু সম্পদ পারে দিয়েছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের যে সম্পদগুলো ছিল ওগুলো নিয়ে তিনি বের হলেন। হঠাৎ স্ত্রী উম্মে রোমানা ডাক দিয়ে বলে, স্বামী আমার, নবীজির এই ঘোষণা আমি শুনেছি, সবাই তো সব কিছু দিয়েছে, আমি তো কিছু দিতে পারি নাই, তে আমার এই প্যাকেটটা নবীজির কাছে পৌঁছিয়ে দিও। হযরতে আবু বকর বলে, স্ত্রী, এ প্যাকেটে কি আছে? দরজার আড়াল থেকে ডাক দিয়ে বলে, স্বামী আমার, প্যাকেটে আমার নিজের পরনের শাড়িটা প্যাকেট করে দিয়েছি। জিহাদের ময়দানে সাহাবীরা যদি অসুস্থ হয়ে যায়, ক্ষত বিক্ষত হয়, ওই জায়গাগুলো ব্যান্ডেজ করার জন্য কাপড়টা ছিঁড়ে কাজে লাগানো যাবে। আপনি আর একটু দাঁড়ান, কারণ আমি যে পোশাক পরে আছি এটা নিয়ে খুব বেশি বাইরে যাওয়া যাবে না, খেজুরের পাতা পরে আছি। বাড়ির ভেতর থেকে নিজের চোলার ভেতরে যে ছাই ছিল ওগুলো একটা প্যাকেটে ভরে ডাক দিয়ে বলে, স্বামী আমার এই ছাইগুলো নিয়ে যান, ক্ষত চিহ্ন ভালো করার জন্য ছাইয়েরও মাঝে মাঝে প্রয়োজন হয়। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওগুলো নিয়ে নবীজির কাছে দিলেন। বিশ্ব নবীকে জিবরাইল কানের কাছে মুখ নিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই ময়দানে যে যত দান করেছে সবচাইতে বেশি কবুল হয়েছে আবু বকরের দান। অথচ আবু বকর খুব বেশি দিয়েছিল তা না, হযরতে ওমর নিজের সম্পদের অর্ধেক পর্যন্ত দিয়ে দিয়েছে। হযরতে ওসমান গনি নিজের সম্পদের তিন ভাগের এক ভাগ দিয়ে দিয়েছিলেন। আব্দুর রহমান ইবনে আউফ চার ভাগের এক ভাগ দিয়েছিলেন। হযরত আবু বকর একেবারে কিছু না পেয়ে ওই ছেঁড়া শাড়িটা আর নিজের চোলার কিছু ছাই নিয়ে নবীজির কাছে কয়েকটা দেরহাম দিয়ে বললেন, এই নেন।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর, আমি কিন্তু সব শুনেছি, বাড়িতে কি তোমার আর কিছু আছে? সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে আমার দুনিয়ার কোন সম্পদ বলতে আছে কিনা আমি জানি না, তবে আমার বাড়িতে আল্লাহ এবং তার রসুলের নাম আছে। নবীজি হঠাৎ তাকিয়ে দেখলেন জিবরাইল একেবারে আসল সুরতে হাজির হয়ে গেছে। তার পরনে একেবারে খেজুরের পাতার পাটি। ফেরেশতা জিবরাইলের পেছনে লক্ষ লক্ষ ফেরেশতারা, সবার পরনে খেজুরের পাতার পাটি। নবীজি বলেন, জিবরাইল, এ কি পোশাক তোমার? কোনদিন তো এই পোশাকে দেখি নাই। হযরতে জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের খবর আপনি ভালো করে ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।